আজকে আপনাদের সাথে খুব সহজ করে কিভাবে ঘরে ডিম বার্গারটি বানিয়ে নেওয়া যায় তা আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। এখানে আমি বাটির মধ্যে তিন চামচ পরিমাণ ময়দা নিয়ে নিব। তো দুই চামচ নিয়েছি, আরও এক চামচ পরিমাণ ময়দা আমি নিয়ে নিব। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। ডো বানিয়ে নেওয়ার জন্য এখন এখানে ডো বানাতে যতটুকু পরিমাণে পানি লাগে আমি ততটুকু পরিমাণে পানি দিয়ে দিব। এখন প্রথমে আমি সামান্য কিছু পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর একটু পরিমাণে পানি আমি দিয়ে দিব। এখন আবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব সময় নিয়ে। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। ডোটা এরকম ভারী করে নিতে হবে। চুলায় কড়াইতে আমি তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। একটা ডিম আমি বাটির মধ্যে ফেটে নিয়েছি। এখন ডিমটা কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম চিকেন কিমা। এখন আমি ডিমটাকে একটু তুলে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিব। আর এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিব গোলা করে রেখেছি সেই গোলা, পরিমাণ মতো গোলা প্রথমে আমি দিয়ে দিব কড়ার মধ্যে। এখন আমি এই গোলাটার উপরেই দিয়ে দিব ডিম আর কিমা। ভালোভাবে একটু উপর থেকে চেপে চেপে গোলাটার সাথে মিশিয়ে দিব। এখন আমি উপর দিয়ে দিয়ে দিব বাকি বাটির মধ্যে যে গোলাটুকু রয়েছিল সেই গোলাটুকু উপর দিয়ে আমি পরিমাণ মতো দিয়ে দিব।
এখন আমি চামচ দিয়ে নিচের পিঠটা উল্টিয়ে দিব। তো এভাবে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর এখানে আরেকটু সামান্য পরিমাণ আমি তেল দিয়ে দিব, সয়াবিন তেল। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আরেক পিঠ ভেজে নেব, আমি উল্টিয়ে দিলাম। এভাবে একটু সময় নিয়ে আস্তে আস্তে বার্গারটাকে ভেজে নেব। বার্গার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। নামিয়ে আমি প্লেটে তুলে নিলাম। ছুরি দিয়ে আমি কেটে একটু দেখাচ্ছি আপনাদেরকে বার্গারের ভিতরটা কীরকম হয়েছে। বার্গারটা খুব পরিমাণে সফট হয়েছে। এখন আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি ভিতরটা। তো ঘুরিয়ে আমি আরেক পাশের পিঠটা আমি দেখিয়ে দিচ্ছি, আরেক পাশটা, দু পাশটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম।